মালদার গৌড় দেখতে এসে আরেকটি দর্শনীয় স্থান কদম রসুল মসজিদ,
ঐতিহাসিক 1531 খ্রিস্টাব্দে
ঐতিহাসিক স্থান এটি।
চতুষ্কোণ এক গম্বুজ বিশিষ্ট এই গৃহটি সুলতান নসরত শাহের দ্বারা নির্মিত।
1531 খ্রিস্টাব্দে এটি নির্মিত। চতুষ্কোণ গম্বুজ বিশিষ্ট এক গৃহটি সুলতান নসরত শাহের দ্বারা নির্মিত হয়। হজরত মোহাম্মদের পদচিহ্ন নাকি এখানে স্থাপিত আছে, এখানে লেখা তাই আছে। অনেক প্রাচীন স্থাপত্য। ছোট ছোট ইট দিয়ে কিভাবে এত সুন্দর করে করেছে সেটা একটা ভাবনার বিষয়। সম্রাট আওরঙ্গজেবের সেনাপতি দিলওয়ার খায়ের পুত্র ফতে খাঁ সমাধিস্থ আছেন এখানে।
ভিতরটা আছে বাবা, নিয়ে যেতে পারেন, একটু আসেন।
আচ্ছা আচ্ছা,
ভিতরে আওরঙ্গজেবের সেনাপতি, ছবি দিতে পারেন, অসুবিধা নাই।
হুম,
আসেন, দান সাহায্য করিয়েন, আমাদের গভর্নমেন্ট বেতন নাই।
আচ্ছা।